চলেন একটা সবরের নমুনা আপনাকে দেখাই। সে মুসলিম তিন হাজার ছয় নম্বর হাদিস। রুমাইসা নাম শুনেছেন? রুমাইসা নাম শোনা নাই? সে বুখারীর হাদিস। আল্লাহ নবী যখন মেরাজে গিয়েছিলেন, জান্নাতের সামনে দেখছে একটা মেয়ে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে, জান্নাতে ঘুরে বেড়াচ্ছে একটা নারী। আমরা হুজুরদের মুখে তো অনেক শুনেছি, নবী যখন মেরাজে গেলেন দেখলেন জাহান্নামে শুধু নারী আর নারী, জাহান্নামে নারী দিয়ে পূর্ণ। জি হাদিস শুনেছি। কিন্তু আল্লাহ নবী যখন জান্নাতের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন, যে জান্নাতে একটা নারী, একটা মেয়ে মানুষ ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ নবী ভালো করে তাকিয়ে দেখছে এটা ইয়ে অন্য কেউ না, এটা হচ্ছে আনাস বিন মালিকের মা রুমাইসা। কি নাম? আনাস বিন মালিকের মা রুমাইসা। তার স্বামীর নাম হচ্ছে আবু তালহা। তার স্টোরি ঘটনা বুখারী মুসলিমে একাধিক জায়গাতে নকল করা হয়েছে। কি এমন আমল করেছে যে আগে থেকেই মৃত্যুবরণ করেনি, অথচ জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। মানে বুঝতে পারলেন না মনে হয় যে কত যে সৌভাগ্যবান এরা, যখন মারাই যায়নি। নবী মেরাজে গিয়ে দেখছে যে রুমাইসা ঘুরে বেড়াচ্ছে জান্নাতে। চিন্তা করতে পারছেন আমল কি? খুব বেশি আমল নাই মায়েরা, খুব বেশি আমল নাই। সে মুসলিমের যে রেওয়াজগুলো প্রমাণিত আসছে যে রুমাইসা রাদিয়াল্লাহু আনহা, আবু তালহা তার স্বামীর নাম। আবু তালহার সঙ্গে যখন রুমাইসা যখন বিবাহ হয়ে গেছে, আবু তালহা একদিন তার বাড়িতে তার অসুস্থ সন্তানকে থুয়ে আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধ জিহাদে তিনি অংশগ্রহণ করেছে বা বিজনেসের কাছে বাইরে গিয়েছে, দুটো রেওয়াতে আসছে। যখন দীর্ঘ দেড় মাস পরে আবু তালহা নিজের বাড়িতে ফিরবেন, সেদিন আগে থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে কাফেলা গিয়েছিল ব্যবসার উদ্দেশ্যে বা জিহাদের উদ্দেশ্যে, তারা আজকে রাত্রিবেলাতে ফিরে আসছে। যখন রুমাইসা খবর পেয়েছে যে তার স্বামী আজকে বাড়িতে ফিরবে, কিছুক্ষণ পরে তার সে অসুস্থ সন্তান সেই দিনেই মারা যায়, সেই দিনে মারা গেছে। রুমাইসার সঙ্গে সঙ্গে তার প্রতিবেশী সবাইকে বলে বেড়াচ্ছে, খবরদার, আমার স্বামী দেড় মাস পরে বাড়ি থেকে ফিরে আসছে, আমার স্বামী তার সন্তান যে মারা গেছে কেউ জানাবে না তাকে, আমি যতক্ষণ না জানাচ্ছি আমার স্বামীকে ততক্ষণ কেউ জানাবে না। রুমাইসার সঙ্গে সঙ্গে নিজের সন্তানকে সুন্দর করে কাপড় দিয়ে মুড়িয়ে বিছানায় একটা কোণাতে তাকে সুন্দর করে শার্ট করে শুয়ে দিয়ে রেখে দিয়েছে। রাত্রি হয়েছে, আবু তালহা বাড়িতে ফিরছেন, তাকে অজুর পানি দিয়েছে, অজু করেছে, সালাত আদায় করেছে, তার সামনে সুন্দর সুন্দর খাবার রুমাইসা তৈরি করেছে, তারপরে সুন্দর করে নিজে সেজেছে। আবু তালহা খাওয়া দাওয়া করে যখন তৃপ্তি চলে এসেছে, বিছানায় গিয়ে শায়িত শুয়ে আছে, রেস্ট করছে। রুমাইসাকে সাজুগুজু করছে, স্বামী এসেছে অনেকদিন পর, সুন্দর করে সেজেছে, সে যে আবু তালহার কাছে গিয়েছে, সারা রাত ধরে স্বামী স্ত্রী অনেক গল্প। কেন বাইরে থেকে যখন কোন প্রবাসী ভাই যেদিন প্রথম বাড়িতে আসে, স্ত্রীর সঙ্গে সারা গল্প হয় না, সেই দিনটা একটা আলাদা মনে হয় না? কারণ রুমাইসা জানছে যে আজকে যদি আমার স্বামী মানে আমার সন্তান মারা গেছে কথা বলি, দেড় মাস পর স্বামী বাড়িতে ফিরছে, তাহলে এই আঘাত সে সহ্য করতে পারবে না। রুমাইসার সঙ্গে সে তার সঙ্গে শায়িত হয়েছে, সারা রাত গল্প। একটা পর্যায়ে স্বামী স্ত্রীর সঙ্গে যা ঘটে সেগুলো ঘটেছে। রুমাইসা যখন দেখছেন যে তার স্বামীর মধ্যে আর কোনো ক্লান্তি নেই, ফুরফুরে মেজাজ চলে এসেছে, একদম স্বাভাবিক হয়ে গেছে। রুমাইসা তার স্বামীকে বলছে, আবু তালহা, আপনাকে একটা প্রশ্ন করবো, উত্তর করবেন? জি রুমাইসা। কি প্রশ্ন করবে বলো? রুমাইসা বলছে, দেখেন আল্লাহ মানে কোনো ব্যক্তি যদি কাউকে কোনো আমানত রেখে যায়, পরবর্তী সময় যদি সে আমানত যদি ফেরত চায়, তাহলে আমানত কি ফেরত দেওয়া উচিত আমাদের? আবু তালহা বলছে, রুমাইসা, যেই সময় আমরা ইসলামে ছিলাম না, আমরা কত আমানতের খেয়ানত করেছি, কিন্তু ইসলাম আমানতের খেয়ানত করতে দেয় না। বরং তোমাকে যদি কেউ আমানত রেখে যায়, যখনই চাইবে তাকে সঙ্গে ফেরত দিবে। রুমাইসার সঙ্গে চট করে বলছে, আবু তালহা আপনি সবর করেন, আপনি ধৈর্য ধারণ করেন। আমাদের যে সন্তান ছিল, আপনার যে সন্তান আজকে সকালবেলায় মৃত্যুবরণ করেছে, আল্লাহর জিম্মাতে চলে গেছে। আল্লাহ আমাদের যে আমানত দিয়েছিল সে আমানত আল্লাহ তার কাছে নিয়ে নিয়েছে। সন্তান তো আল্লাহর, আল্লাহ তার নিজের জিম্মায় নিয়ে নিয়েছে। আপনি সবর ধৈর্য ধারণ করেন। আবু তালহা চট করে বিছানা থেকে লাফ দিয়ে উঠে বলে, কি বলছো তুমি? আমার সন্তান মারা গেছে মানে? তুই এতক্ষণ বলো নাই? সঙ্গে সঙ্গে আবু তালহা ছুটে গিয়ে সন্তানের কাছে গিয়ে তিনি সন্তানকে দেখছে সত্যি মারা গেছে, একদম চাদর দিয়ে ঢাকা আছে। যখন ফজরে আজান হচ্ছে তিনি ছুটে চলে গেছেন রাসূলুল্লাহর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার স্ত্রীর সঙ্গে এই ঘটনা ঘটেছে, রুমাইসা এই ঘটনায় কাণ্ড আমার সঙ্গে করেছে, আমি এখন কি করতে পারি আপনি বলেন। আল্লাহ নবী বলছেন, আবু তালহা, তোমাদের এই রাতকে আল্লাহ এমন ভাবে আসমানে কবুল করে নিয়েছে, এত খুশি হয়ে গেছে আল্লাহ, তোমার এই রাতটাকে আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লাহ নবী শুধু এই কথাটুকু বলেছেন। ইমাম হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে আরো সনদ নিয়ে এসে হাদিস নিয়ে আসছে যে এরপরে রুমাইসার গর্ভে যে সন্তান হয়েছিল সেই দিনের বাসরে ওই সন্তান পর পর সাতখানা, কে বলছে তিনজন কোরআনের হাফেজ হয়েছে, শ্রেষ্ঠ আলেমে দ্বীন। মায়েদেরকে বলি, চিন্তা করেছেন রুমাইসার দূরদর্শিতা, স্বামী যেন একটু কষ্ট না পায়, নিজের কলিজার টুকরা সন্তান মারা গেছে, তিনি পজিশন দেখছে যে না কষ্ট করে আসছে, এখন যদি প্রথমে স্বামীকে বলে দিই যে আমার সন্তান মারা গেছে, তার রাগ হয়ে যেতে পারে, সে হৃদয় থেকে রক্তক্ষরণ হতে পারে, তাকে মেজাজটাকে শান্ত করে ফুরফুরে মেজাজ করে তারপরে, অনেকে আপনারা আছেন জানেন, যখন আপনি বিদেশ থেকে আসছেন, স্ত্রী আছে, স্ত্রীর প্রতি টান এটা আলাদা আছে না নাই? কথা বলেন, আছে। কিন্তু প্রথমে যদি মৃত্যুর সংবাদ শুনে নাই, স্ত্রীর কাছে যাওয়া তার দ্বারা সম্ভব হবে? হবে না। রুমাইসা অনেক চিন্তা করে এই হাদিসের ফাওয়াইদ ইমাম হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে অনেক আলোচনা করেছে। এখান থেকে বোঝা যায় যে রুমাইসার যে দূরদর্শিতা, স্বামীর প্রতি ভালোবাসা, ভক্তি আমাদের মায়েদের বোনেদের মধ্যে যদি আসে, ইনশাআল্লাহ জেনে রাখেন আপনি রুমাইসার মতো জান্নাতি একটা নারী হিসাবে নিজেকে গড়ে তুলুন। এই দুনিয়াতে মাত্র বিশ বছর স্বামীর সঙ্গে সংসার করতে এসেছেন। কত বছর?
কত বছর বলেন তো ভাইজান? বিশ বছর। তাই সবর, সংসার মানে সবর, সংসার মানে ধৈর্য, সংসার মানে আপনাকে কঠিন সবরের অধিকারী হতে হবে। যদি সবর করতে না পারেন, যদি মানুষের কথা শুনেছেন, পরিবারের কথা শুনছেন, হজম করা যদি না জানেন, তাহলে সংসারকে টেকানো খুব মুশকিল। মুশকিল কি মুশকিল নয়? মুশকিল। তাই আপনাকে সবর, ধৈর্য ধারণ করতে হবে। মানুষের কথাগুলোকে এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দিতে হবে। এটা যদি না করতে পারেন, সংসার এ দুনিয়াতে জাহান্নামের মতো মনে হবে। মনে হবে যে আপনি জেলখানাতে, আপনি জেলখানাতে আছেন, আপনি সংসার করছেন না, জেলখানা আপনার সংসারটা মনে হবে। হবে কি হবে না? তাই মাদেরকে বলবো সবর করেন, ধৈর্য ধারণ করতে শেখেন। মাত্র বিশ বছর এই সংসার করবেন, তারপর তো মৃত্যু। মৃত্যু হলে ইনশাআল্লাহ জান্নাতে ঘর পাবেন। ওই ঘরের জন্য দুনিয়ার ঘরের কষ্ট হলেও এটা সহ্য করে নেন।